সীতাকুণ্ডে তেলের ডিপোর ভ'য়া'ব'হ অগ্নিকাণ্ডের ঘটনায় মুহূর্তে পুড়ে ছাই হয়ে যায় পনেরোটি দোকান। রবিবার রাত বারোটার দিকে উপজেলার সলিমপুর ইউনিয়নের বাংলাবাজার এলাকার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে টিএনটি রোডের সামনে এই ভ'য়া'ব'হ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। স্থানীয় সূত্রে জানা যায়, রাত বারোটার দিকে উপজেলার সলিমপুর ইউনিয়নের বাংলা বাজার এলাকার টিএনটি রোডের সামনে ওয়াজে মার্কেটের পাশে তেলের ডিপোতে হঠাৎ স্থানীয়রা আগুন জ্বলতে দেখে। সাথে সাথে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেই মুহূর্তে ছড়িয়ে পড়ে আগুন। এতে আগুনে পুড়ে প্রায় পনেরোটি দোকান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয়রা খবর দিলে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। ওয়াজেদ মার্কেটের মালিক জহির জানান, তেলের ডিপো থেকে আগুনের সূত্রপাত হয়। এতে প্রায় পনেরোটি দোকান পুড়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে প্রায় তিন কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
আমার সব নিঃস্ব হয়ে গেছে, আর কিছু নাই। আমার ছেলে একটা অপারেশন হয়েছে, আর একটা ছোটো একটা দোকানে দোকানটাও চলে গেছে। সংসারটা কিভাবে চলবে এখন আর বুঝতে পারতেছি না। আমার সব নিঃস্ব হয়ে গেছে, কিছু নাই আমার।
আমি যতটুকু শুনছি সেটা হচ্ছে দোকানের মালিক সিগারেট খাচ্ছিল, তো সিগারেট খেয়ে সিগারেটটা নিচে ফেলার কারণে নিচে তেলের দিয়া ছিল, ড্রাম ছিল, উনি এটা খেয়াল করে নাই, তো ওইটা ড্রামে পড়ার সাথে সাথে ওইখান থেকে একটু আগুন ধরছে। তো উনি মনে করছে নর্মাল, উনি একটু বালু টালু ছিঁড়ে উনি চলে গেছে। এই পরে এটা থেকেই বড় হইতে হইতে পুরোটা ধরে গেছে। আর ফায়ার সার্ভিস আসতে অনেক লেট করছে। আমি যখন অফিস থেকে যাচ্ছিলাম তখন দেখতেছি ফার্স্টে এটা, এরপর দেখতেছি এটা থেকে এটা সহ ধরে পুরোটা ধরে গেছে আগুন।
শত শত দোকান আছে এই জায়গায় তেলের। আপনার রাতের বারোটা এগারোটার পরে আসি তেল বেচে। এখন এটা কিসের দোকান কি আসি বিষয়টা অনেকজনে জানে না, আমরা তো জানি তেলের দোকান। এই তেলের দোকান থেকে তো আগুনটা লেগেছে, আপনার আগুন অনেক ছড়িয়ে গেছে। লগে ঝুপ দোকান ছিল ওই জায়গায়ও তো ছড়িয়ে গেছে, লগে ফার্নিচার কাঠের দোকান ওইটা ছড়িয়ে গেছে।
কুমিল্লার ফায়ার সার্ভিসের সিনিয়র কর্মকর্তা আল মামুন জানান, খবর পেয়ে কুমিল্লা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে যায়। আগুনের তীব্রতা ব্যাপক আকার ধারণ করায় বাইজিদ এলাকা থেকে আরও দুটি ইউনিট আসে।
এখানে বারোটায় দোকান পুড়ে গেছে, কাঠের পেট্রোলের দোকান ছিল। আমরা ছয়টা ইউনিট এখানে কাজ করেছি। ক্ষয়ক্ষতি তদন্ত সাপেক্ষে, আহত নিহত নাই। আগুনের সূত্রপাত এখন আমরা কারণ ফাইন্ড আউট করতে পারিনি, তবে ধারণা করা হচ্ছে যে ওই যে তেলের একটা দোকান ছিল ভিতরে, এখান থেকে আর লাগতে পারে বলে অনেকে আমাদের ধারণা হচ্ছে আর কি। কিন্তু প্রকৃত কারণ তদন্ত ছাড়া এটা বের করা পসিবল না। হ্যাঁ, আবার আমাদেরকে জানাইছে যে এখানে একটু সমস্যা হচ্ছে, আমাদের ওই যে মনিটরিং একটা টিম আমরা পাঠাইছি।
কাজ করতেছে না এখন?
হ্যাঁ, কাজ করতেছে, যে যেখানে দেওয়া হচ্ছে ওইখানে একটু একটু কাজ করতেছে।
সীতাকুণ্ড প্রতিনিধি এস এম ইকবাল হোসেনের তথ্যচিত্রে C H D news twenty four.